দেখো চিড়িয়াখানা এসেছি আমরা। কোথায় এসেছি?
চিড়িয়াখানায়।
চিড়িয়াখানা। এখানে কি বেরোবে?
বাঘ।
বাঘ আসবে, তোমরা দেখতে থাকো। ওই গাছে ওখানে বাঘ আছে, ওখানে লুকিয়ে বাঘটা আছে ওখানে দাঁড়িয়ে।
বাঘ আসবে।
আস্তে আস্তে ওই দেখো বেরিয়ে পড়েছে রয়্যাল বেঙ্গল টাইগার।
Royal Bengal tiger
দেখেছো রয়্যাল বেঙ্গল টাইগার?
অন্যদিন দেখেছো?
ওই দেখো, ওই দেখো ঘুরছে কেমন। ও ওই দেখো।
আমাদের দিকটাই আসছে।
হ্যাঁ, ওইখানে ও তো খাঁচার মধ্যে আছে। ওই দেখো সবাই দেখছে, দেখো কত লোক দেখছে টাইগার। আমরা চিড়িয়াখানা, কলকাতা চিড়িয়াখানায় টাইগার এটা।
ভিডিও করছে নাকি?
হ্যাঁ, বুঝেছো? তোমরা চিড়িয়াখানা গেলে দেখতে পাবে টাইগার।
হুম
হুম, এই তো কত লোক এখানে বসে আছে, সবাই দেখছে, সবাই চিড়িয়াখানা বেড়াতে এসেছে, খেলা করছে এদিকে। হ্যাঁ, দেখছে খেলা এখানে। এবার কি বলবো, এবার এবার হনুমান দেখতে পাবে, হনুমান। এবার বজরংবলী চলে আসবে, দেখবে বজরংবলী। এই দেখো বজরংবলী হনুমান, কত হনুমান দেখো।
হুম
দেখো একটা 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 করে সব পাঁচিল উঠছে, দেখতে পাচ্ছ? বলো তুমি। দেখো পালিয়ে গেল হনুমান।
হুম পালিয়ে গেল হনুমান।
বলো।
তাড়া করেছে।
হুম,
এই দেখো আবার আসছে।
আছে, ও রাস্তা দিয়ে চলে গেছে, দেখবে রাস্তা দিয়ে।
হ্যাঁ দেখবে দরজা খুলবো।
হ্যাঁ, ওই ওই দেখো ওই রাস্তায় আছে, ওই দেখো কত, ওরে বাবা কত হনুমান, সব খাদা করেছে ওদেরকে, পালিয়ে যাচ্ছে কি ভয়ে, ওদের ছাদে উঠে পড়েছে।
হুম ছাদে উঠতে বলতে।
দেখছো কতগুলো দেখেছো?
হুম
ওদের কোলে আবার কারো বেবি আছে, তাই না?
দুধ খাচ্ছে,
হুম, দেখছো হনুগুলো কেমন?
নেনি খাচ্ছে বাচ্চা একটা
হনুগুলোকে ধরছে কে ফোনেতে।
হ্যাঁ, বেবি থাকে ওদের কোলেতে। বন্ধুরা ভিডিওটি লাইক,
নেনি খাচ্ছে। ভালো লাগলে লাইক একটা সাবস্ক্রাইব করে দাও। বাই
হ্যাঁ তোমরা ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে আর দেখতে থাকো। ভিডিও সাবস্ক্রাইব করলে কী হবে, আমাদের আরও ভিডিও দেখতে পাবে, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে, তাই না?
বাই বন্ধুরা।
হুম, তোমরা ভিডিওটি দেখো, হনুগুলো কী করছে দেখো। হুম, এইটাকে একটা হনুটা বসে আছে এখানে, বাবা চুপটি করে এখানে বসে আছে, কারো ঘরে উঠ দেখো পালিয়ে গেল।
আমাদের বাড়িতেই আছে।
হ্যাঁ, এই দেখো ও বেগুন খাবে, বেগুন, এখানে বেগুন গাছ আছে দেখবে।
ওই দেখো ওইটা বসে আছে,
হুম, এই দেখো চুপ করে বসে আছে এখানে, বেগুন গাছ যেই দরজা খুলবে বেগুন গাছ খেতে চলে যাবে ও। ও ঘরে ঢুকে পড়ে, ওই দেখো যাচ্ছে চুপি চুপি যাচ্ছে, দেখছো?
বসে আছে চুপ করে।
চুপি চুপি যাবে গিয়ে ওইখানে বেগুন গাছ লাগিয়েছে, ওটা খাবে।
বেগুন হবে।
দেখো আমি ওকে দেখছি,
দেখো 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 চুপি চুপি যাচ্ছে, দেখো সব, এই দেখো বেগুন খুঁজছে, এই দেখো ওই ঢুকে পড়লো বেগুন গাছে, ওইখানে ওইখানে আছে ও ঢুকে।
কত বড় হনুমানটা দেখো। ও গাছে বেগুন খেয়ে নিল।
যাবে না খেলবে।
হুম, ছোট ওই দেখো, দেখ ওই পালিয়ে গেছে, ওই তো পালিয়ে গেল।
দাদা শেষ হোক।
হুম হুম।
ভিডিওটা ভালো লাগলে লাইক।